Joyguru. মানুষ দেখবেন আরেকটা মানুষকে দেখে জীবনে সে দুটো কাজ করতে পারে। সেই দুটো কি? প্রথমত, আমি একজনকে দেখলাম, সে দেখার ভিতর দিয়ে আমি অনুপ্রাণিত হলাম, কিংবা তাকে দেখে আমি কিছু শিখলাম, আর সেইটা আমার মধ্যে একটা মোটিভেশন কিংবা বলতে পারেন আমার মধ্যে একটা ভাব জাগাতে সৃষ্টি করলো। আর সেই ভাবটা কি করলো, কর্মজীবনে আমাকে বাড়িয়ে দিতে সাহায্য করলো। অর্থাৎ আমাকে যে কিছু করতে হবে, এইটা একটা মানুষকে দেখে হয়তো আমি তার ইয়েতে, তার দেখায় কিংবা তার করায় আমি যে দেখলাম তাতে আমি অনুপ্রাণিত হতে পারি, প্রেরণা পেতে পারি, যদি আমি সেই রকম করে দেখি। কিন্তু সেই মানুষটাকেই যদি আরেকজন দেখে, সে যদি এবারে এই রকম দৃষ্টিতে দেখে যে ও কিভাবে এত আগিয়ে গেল, কিভাবে ও এত বড় হয়ে গেল, তার ওইটা হয়ে গেল, ওটা হয়ে গেল, এতে কি হয়? এটা হচ্ছে হলো হিংসা। তাহলে আমাদের যে জীবন, আমাদের জীবন এই তো মানুষ, একটা মানুষ যখন আরেকটা মানুষের সংস্পর্শে আসে, যখন দুটো মানুষ যখন একে অপরের কাছে আসে, সেখান থেকে এই দুটোর মধ্যে যে কোনো একটা জিনিস ঘটবেই। তা কি হয় অনুপ্রাণিত হলাম, কিছু শিখলাম, কিছু জানলাম, আর না হয় এই হিংসা। মানুষের মধ্যে টেন্ডেন্সি যেটা সবচাইতে বেশি, তা কি জানেন? এই দ্বিতীয়টাই। এটা এমন কিছু অজানা কথা না যে আমরা শুনছি, কিন্তু বাস্তবে প্রয়োগ করতে পেরেছি কতজন আমরা? এইসব কথা বলতে পারেন মোটিভেশনাল স্পিচ, কিংবা যেখানে আমাকে মোটিভেট করা হচ্ছে, যেখানে আমি এমন কিছু শুনছি যেখানে আমার জীবনটাকে আমি বলতে পারেন একটা নতুন উৎসাহে আমি তাকে উৎসাহিত করতে পারলাম আমার জীবনটাকেও। এগুলো সবই ঠিক আছে, বাস্তব জীবনে প্রয়োগ কতটুকু আমি করেছি এটা কিন্তু কেউ এসে দেখবে না।
আমি যখন আমার এই জীবনে বাস্তবে যখন আমি সেই রকম পর্যায়ে পড়ব, যখন সেরকম ফিল্ডে আমি আসব, তখনই বোঝা যাবে সেই জিনিসটা আমার কতটুকু চরিত্রগত হয়েছে আর হয়নি, নাকি শুধু আমি মুখে ওই লেকচার দেওয়ার মতন শুধু বলে চলে গেছি। এই কথাটা নিয়ে পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব এমনভাবে জোর দিয়েছেন, তার কারণ এই যে হিংসা, এই হিংসাটা একটা মানুষের বলতে পারেন আনঅ্যাডজাস্টেড কমপ্লেক্স, অর্থাৎ এটা একটা বৃত্তি প্রবৃত্তির আওতায় আসে। আর এই হিংসা করার ভিতর দিয়ে ঘটে কি, যেটা ঘটে তা হচ্ছে হলো আমার সময়টা নষ্ট হয়। আমি যাকে দেখে হিংসা করছি না, তার যদি মনোবল ঠিক থাকে, তার যদি মনটা ওই হাজারখানা জায়গায় গিয়ে হাজার রকম যে একটা হয়ে যাওয়ার ব্যাপার সেরকম যদি না থাকে, তাহলে তার কিছুই প্রভাব পড়বে না তার জীবনে, কিছুই তার বলতে পারেন এফেক্ট দেখা যাবে না। ঘটবেটা কোথায়? আমার মধ্যেই। কি ঘটবে? এই যে আমি হিংসা করলাম, আমার জীবনের যে সময়টুকু ছিল সেই সময়টুকু আমি জলে ভাসিয়ে দিয়েছি, বেকার বেকার সময় আমার খরচ হয়েছে। দ্বিতীয়ত, হিংসা করে করে আমি সেই মানুষটাকে একটা সময় হারাবো, সেই মানুষটার সাথে আমার সম্পর্কটা আর থাকবে না। তার কারণ হিংসা একটা এমন জিনিস, মানুষকে আরেকটা মানুষের সাথে মিশতে দেয় না, বাধা হয়ে দাঁড়ায়। যেসব বিভিন্ন জিনিস আছে এই হিংসা ছিল তার ভিতর থেকে একটা এইরকমই একটা কিছু কাজ করে। আমার যেই হিংসাটা আসছে তার মানে বুঝতে হবে আমি তার থেকে দূরে সরে গেলাম। বাস্তবে সেই চালাক যে সব কিছুর মধ্যে ঢুকে গিয়ে যতটুকু তার ক্ষমতায় কুলোয়, যতটুকু তার আওতায় আসে, সেটা কুড়িয়ে নেয়, সেই হচ্ছিল কিন্তু বীর, সেই হচ্ছিল চালাক। সেই জীবনে সফলতার পথে তার চাইতেও বেশি, অর্থাৎ যে বসে বসে হিংসা করছে তার চাইতেও হাজার হাজার গুণে বেশি সে এগিয়ে যেতে পারে। একজনের তবলা বাজানো দেখে আমি হয়তো হিংসা করছি, কেন? হয়তো দেখা যাবে আমিও তবলা বাজাচ্ছি, তাতে কি হলো? এতে তার কোনো প্রভাব পড়লো না, সে যেমন তবলা বাজাচ্ছে সে বাজিয়েই চলে যাবে, সে বাজাতেই থাকবে, তার জীবনটা আরো বাড়ছে। কিন্তু আমার কি হলো? এই হিংসা করতে করতে আমার দিন কেটে গেল। কিন্তু আমি তো চাইলে শিখতে তো পারতাম, কিংবা আমি চাইলে অন্তত পক্ষে আমার মধ্যে একটা মোটিভেশন তো আমি নিতে পারতাম, একটা তো সেরকম ভাব জাগাতে পারতাম যে ও কিভাবে শিখলো, ও এটা আয়ত্ত করলো কিভাবে, এইটা আমি জানতে চাই।
সেইটা তার ভিতরে এলোটা কিভাবে, সে কি করেছে যেটা আমি করিনি কিংবা আমি করছি না কিংবা আমার দ্বারা সেটা করা হচ্ছে না। পরমপিতার মানুষ যে, তার মধ্যে সূক্ষ্মতার কখনো শেষ হয় না। যত ডোবা যায় ততই কিন্তু এই সমুদ্রের বলতে পারেন যে গভীরতাটা কত, তত বোঝা যায়। এ এক এমন জিনিস। আর এই হিংসা আমি ঠাকুরকে ধরে করছি, তার মানে বুঝতে হবে ঠাকুর আমার মধ্যে কতটুকু আছেন তা যথেষ্ট সন্দেহকর। আমি কাউকে দেখে যখন হিংসা করছি, তার মানে বুঝতে হবে আমার মধ্যে ঠাকুরত্ব বলে যে জিনিসটা ঠাকুর চেয়েছেন যে ফুটে উঠুক, সেই জিনিসের ধারে কাছেই আমি নেই। কেন নেই? না, তার কারণ ঠাকুরত্ব কথার অর্থটা কি, ঠাকুরত্ব জাগবে এটা কিভাবে? ঠাকুরত্ব জাগে হচ্ছে হলো করার ভিতর দিয়ে। ঠাকুরত্ব কথার মধ্যেই আছে ঠাকুর যা যা বলেছেন, সে তত্ত্ব কথা হোক কি যাই কথা হোক না কেন, সব যা কিছু আমি নিজের মধ্যে আস্তে আস্তে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। এই যে শুনলাম এই হিংসা করা নিয়ে, আমি যদি করে থাকি 10টা মানুষ জানুক কি না জানুক, আমি তো অন্তত জানি যে আমি হিংসা করছি কি না, আমার মন কাউকে দেখে হিংসা করছে কি না, আমি তো অন্তত জানি। তাহলে যেন আগেই আমি এই স্টেপটা নিই। দেখবেন এই হিংসাটা যেখানে 50টা মানুষের সাথে আমায় মিশে যেতে যেখানে একটা অবস্ট্যাকলস হয়ে দাঁড়াচ্ছিল, যখন এই হিংসাটাকে আমি আস্তে আস্তে কমিয়ে নিয়ে আসবো, যতটা এটা আমার নিজের আওতার মধ্যে চলে আসবে, দেখবেন 50টার জায়গায় 500টা আরও বেশি মানুষের সাথে আমি তখন মিশে যেতে পারছি। তাদের জীবনের মধ্যে আমারও কিছু গল্প তখন ঢুকে যাবে। আর এইরকম করেই মানুষকে আপন করে নিতে হয়। আর জীবনে মানুষ না থাকলে কিছুই নেই। ঠাকুর সোজা কথা বলে দিলেন। তাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব একদিন একটা কথা প্রসঙ্গে তিনি এই কথাগুলি বলেছিলেন, এইরকম কিছু কথা এই হিংসা নিয়ে। আমরা সৎসঙ্গে যখন ধ্বনি দিচ্ছি কিংবা যখন সৎসঙ্গে যাচ্ছি, ঠাকুরের বিভিন্ন কথা আলোচনা করছি, শুনছি, বইপত্র পড়ছি ইত্যাদি নানান রকম জায়গায় বলছি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র।
কথায় বলছি পরম প্রেমময়, অর্থ কি? এর অর্থ হচ্ছে প্রেমের, বলতে পারেন মূর্ত রূপ যেখানে দেখা গেছে, প্রেমটা যেখানে মূর্ত হয়ে উঠেছে যার মধ্যে বাস্তবে, আমি তাকেই বলছি পরম প্রেমময়, অর্থাৎ প্রেমেরও চরম এমনই কিছু। অথচ আমার নিজের মধ্যে পরম প্রেমময়ের প্রেমের এতটুকু লক্ষণ কি আছে? এই কারণেই আচার্যদেব বলছেন যে আমি বলছি পরম প্রেমময় শ্রী শ্রী Thakur, আর তার সন্তান আমি, আর এই সন্তান কি, তার আচরণ কি, তার কথায় কি ভাসছে? হিংসা। তাহলে এই যে আমি হিংসাটা করছি, আমার নিজেরই তখন খারাপ লাগবে বলতে যে তিনি আমার পরম পিতা। যদি বাস্তবিক অর্থে যদি আমি তাকে ভালোবেসে থাকি, তাহলে তখন নিজেরই খারাপ লাগবে। কেন না? তার কারণ আমি তার সন্তান। আমার বাবার আচরণ কি না, তিনি সবসময় প্রেমের কথা, তার আচরণে প্রেম, তার ব্যবহারে প্রেম, সব কিছুতে প্রেম, আমার বাবা তিনি, আর আমি তার সন্তান হয়ে হিংসা করছি। তাহলে তো পরম প্রেমময়ের জায়গায় আচার্যদেব ঠিক এই কথাটাই বলছেন যে তাহলে তো পরম প্রেমময় শ্রী শ্রী Thakur বলার জায়গায় পরম হিংসাময় বলি, তাই না? তাহলে আমি পরম প্রেমময় কি করতে বলছি? তাহলে আমি পরম হিংসাময় শ্রী শ্রী Thakur. এবারে এটা বলতে কেমন লাগছে নিজের? কেমন লাগবে শুনতে? 10 বার ভাবা দরকার তাই। আর Thakur কে এই নিজের আপনজন করে তোলা দরকার, সবচাইতে ভালোবাসতে হয়, এই ইত্যাদি যে বিভিন্ন কথা শোনা খুব ভালো, জানা খুব ভালো, নিজের অন্তরে থাকাটা আরো ভালো, নিজের চরিত্রে থাকাটা আরো ভালো। আমি যখন তাকে নিজের মধ্যে ফুটিয়ে তুলব, তখন যে জিনিসটা প্রকাশ পাবে, আর আমি শুধু কথার মধ্যে যখন তাকে ফুটিয়ে তুলব তখন যে জিনিসটা প্রকাশ পাবে, সেই দুটির মধ্যে আকাশ পাতালের পার্থক্য হয়। Thakur এমনি এমনি না হলে বলতেন না দেখবেন সত্যানুসরণী Thakur একটা জায়গায় বলছেন না যে যে বলাই বেশি কাজে কম, সে কি? সে হচ্ছিল তৃতীয় শ্রেণীর কর্মী। আর যে যেমন বলে ঠিক তেমনই করে, সে দ্বিতীয় শ্রেণীর কর্মী। আর যে বলায় কম কাজে বেশি, Thakur কি বললেন? প্রথম শ্রেণীর কর্মী, ফার্স্ট ক্লাস, যাকে Thakur বলছেন first class, second class, third class, তাই না? তবে যে থার্ড ক্লাসেও আছে তাও Thakur বলছেন কিছু না হলেও একটা রেহাই। কিন্তু Thakur বলছেন কি জানেন? আর যার বলতেও আলস্য করতেও আলস্য, সেই অধম। অর্থাৎ তার না বলাতে তার মন আছে, না করাতে মন আছে, কোনোটাতেই সে মন দিচ্ছে না, কোনোটাতেই সে তার জীবনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে না। Thakur বলছেন অধম হচ্ছিল সেই। তাই অন্ততপক্ষে যে বলছে করায় হয়তো সেরকমভাবে ফুটে ওঠেনি, Thakur বলছেন সে অন্ততপক্ষে একটা তৃতীয় শ্রেণীর মধ্যে Thakur বলছেন তাও আসছে। তার মানে Thakur একদম উত্তম যেটা, তা কি Thakur বলছেন প্রথম শ্রেণী, অর্থাৎ যতটা করাটাই তাই Thakur জোর দিচ্ছেন। তার কারণ Thakur কি বলছেন? করাই পাওয়ার জননী। তাই আমি যেমন করব তেমনই পাবো, পাওয়ার যেহেতু জননী করা, তাই না? তাই এই হিংসা করলে যা পাওয়ার আমি ঠিক তাই পাবো। আমি আরেকজনকে যখন হিংসা করছি, আমার মধ্যে যে জিনিসগুলি আসবে, আমি যা পাবো তা কি? তা হচ্ছে হলো তার কাছ থেকে দূরে সরে গেলে, একটা মানুষের কাছ থেকে দূরে সরে গেলে যা যা ঘটে, আমি আমার জীবনে প্রাপ্তি ঠিক তাই তাই ঘটবে। ব্যাপারটা উল্টো রকম ভাবে যেন আমরা ভাবি, অর্থাৎ কথাটার তাৎপর্যটা কোথায়। তাই মানুষকে হিংসা করে আমার জীবনে উন্নতি আসবে না, কিংবা আমি যাকে হিংসা করছি তার জীবনে কোনো প্রভাব পড়বে না। তার কারণ কি জানেন? যাকে আমি হিংসা করছি না, সে মনে মনে ভাববে ও হিংসা করছে তাতে আমার কি যায় আসে, তাতে আমার কি, ও করছে করুক, আমি আমার মতন কাজ করে যাব। তখন ও ওই রকমই ভাবতে থাকবে, আর সত্যি ওর জীবনটা তখন এগিয়ে যাবে। আমি পিছনে পড়ে থাকলাম বোকার মতো। আর এগুলোতে ও মনই দেবে না।
মনই দেবে না। তার কারণ তার এত সময় নেই, এত ফুরসতি নেই যে এগুলোতে বসে বসে সে মন দেবে। তার ঠাকুরকে নিয়ে তার যা কাজ পড়ে আছে সে তখন এইরকম করেই ভাববে যে আমার ঠাকুরকে নিয়ে যা কাজ, আমার এত ফুরসতি নেই যে লোকে আমার বিষয়ে কি বললো না বললো, শুধু হিংসা কেন, আমার বিষয়ে যদি 10টা মানুষ ভালো কথাও বলে তাতেও আমার সময় নেই। তার কারণ সে তখন দেখছে কি ভালো কথা মানুষ আমার অহংকার আবার জাগায়, তাই তার মধ্যে যাতে অহংকার না আসে সে সেই দিক দিয়ে আবার লক্ষ্য রাখছে। আর এই হচ্ছিল স্ট্যান্ড করে যায় জীবনে এইরকম মানুষই, তাই না? এই কথাগুলি কিন্তু তাই মাথায় রেখে চলা দরকার, চলাটা দরকার, শুধু মাথায় রাখাটা কিন্তু বীরত্বের লক্ষণ না। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে কোনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।